Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমিও খুবই খুব ভালো আছি। আর অনেকদিন পর তোমাদের সাথে আরেকটা ভিডিও আমি শেয়ার করতে চলেছি। সেই ভিডিওটা কি ভিডিও সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আশা করছি বুঝে গেছো সেই ভিডিওটা কি ভিডিও হতে চলেছে। হ্যাঁ, সেই ভিডিওটা হচ্ছে কি my earring collection video, আমার ইয়ারিং কালেকশন ভিডিও, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। দেখো, মাই ইয়ারিং কালেকশন নিয়ে আমি চলে এসেছি তোমাদের সাথে আমি শেয়ার করবো বলে। আর এর মধ্যে কি কি ইয়ারিং আছে তোমাদের সাথে সেটা আমি শেয়ার করবো। আশা করছি ভালো লাগবে ভিডিওটা, আর তোমরা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমার এর মধ্যে সব থেকে কয়েকটা ইয়ারিং আছে আমার খুবই পছন্দ, সেটা তোমাদেরকে আমি দেখাবো। চলো, সবার ফার্স্ট তোমাদের সাথে আমি একটা ইয়ারিং কালেকশন শেয়ার করি। মানে আমার সব থেকে অনেক পুরানো একটা ইয়ারিং আছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। এটা এই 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 কানেরটা আমার হচ্ছে, এই কানেরটা আমার সেই 5 বছর আগে আমি নিয়েছিলাম। একটা গোল্ডও না, মানে গোল্ডেন কালার। দেখো গোল্ডেন কালারের উপর থেকে এই ইয়ারিংটা, এটা আমার খুবই খুবই পছন্দর একটা জিনিস, এটা খুবই আমার পছন্দ। 5 বছর হয়ে গেছে, তাও রং একই রকম রয়েছে। এটা শ্রীহরি হবে, ঠিক আছে, আমি তো ঠিক জানি না, মা এনে দিয়েছিল। এটাই হচ্ছে আমার খুবই পছন্দের একটা, এটা আমার সব থেকে একটা পছন্দের ইয়ারিং, খুবই পছন্দ একটা জিনিস। বুঝতে পারছি না তোমরা কতটুকু দেখতে পাচ্ছ, তাও তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, দেখা যাচ্ছে কিনা কি জানি, যাই হোক ঝুলিয়ে গেল। যাই হোক, দেখো চলে গেল এই একটা গোল্ডের উপর দিয়ে। তারপর আবার আরেকটা দেখাতে চাইছি। ইয়ারিং দেখো, এগুলো হচ্ছে তোমার যে কোনো শাড়ির সাথে, যে কোনো লং ড্রেসের সাথে এটা খুবই ভালো যায়। এটা আমি নিয়েছিলাম তখন, আমি যখন নিয়েছিলাম তখন নিয়েছিলাম না 200 টাকার মতনই দাম হবে। এটা আমার খুবই পছন্দের একটা জিনিস, দেখতে পাচ্ছ, এটা আমার খুব পছন্দের একটা জিনিস। একটা ইয়ারিং চলে গেল, দুটো ইয়ারিং দেখানো হলো। তারপর আবার একটা তোমাদের সাথে গোল্ডেন একটা, মানে গোল্ডেন কালারের একটা ইয়ারিং শেয়ার করতে চলেছি, কারণ আমার কাছে বেশিরভাগ গোল্ডেন কালার ইয়ারিং আছে, কারণ ওই কালারটা বেশি পছন্দ, মানে আমার দুটো কালারই পছন্দ, সেই দুটো কালারই বেশি আমার কাছে আছে। এই একটা গোল্ডেন কালার ইয়ারিং দেখতে পাচ্ছ, মানে এই গোল্ডেন কালার ইয়ারিংগুলো বলো তো কেন বলো তো, এগুলো সব শাড়ির সাথে এই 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 ইয়ারিংগুলো যায়। কেমন লাগছে? আমার তো খুবই পছন্দ এগুলো। তারপর বারবার গোল্ড কালারে গোল্ডেন কালারে দেখালে তোমাদের দেখতে ভালো লাগবে না, আমারও নিজেরও ভালো লাগছে না। তো চলো আরেকটা ভালো একটা খুবই সুন্দর একটা ইয়ারিং তোমাদেরকে দেখাই আমি। এই ইয়ারিং ভালো লাগে আমার, সেটা আমার খুব পছন্দ। এগুলো বেশ চুড়িদারের সাথে, 3 পিস 1 পিস, এটা সব মানে সবটার সাথেই যায়। কেমন লাগছে আমাকে? সেটাই করবো। অনেকদিন এটা পরা হয়নি আমার।
আজ এই ভিডিও চক্করে পড়ে আমার এটা একটু পরলাম, অনেকদিন পরে ইয়ারিংটা পরলাম, কেমন লাগছে জানিও আমাকে, ভালো লাগছে কিনা। এই ভিডিও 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 করবো না বের করেছি অনেকদিন পর, কেমন লাগছে দেখ, ভালো না লাগলে না লাগলে। তারপর আমি আরেকটা ইয়ারিং তোমার সাথে শেয়ার করতে চলেছি। এটা আমার খুব পছন্দ একটা ইয়ারিং, এটা সবারই পছন্দ হয়। আর এটা এই ইয়ারিংটা যে দেখছে তারই পছন্দ হচ্ছে, ঠিক আছে। এই ইয়ারিংটা আমার খুব পছন্দ একটা। এই যে ইয়ারিংগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওগুলো হচ্ছে এই ইয়ারিংগুলো তুমি সব ড্রেসের সাথে পরতে পারবে, 2 পিস, 3 পিস, 1 পিস, ঠিক আছে। শাড়ির সাথেও তোমার এগুলো পরা যায়, ঠিক আছে। এগুলো বেশ সুন্দর লাগে। আমার তো বেশি ইয়ারিং নেই, যে কটা আছে আমি এমনভাবে কিনি যাতে সব ড্রেস সব রকমই সবার সাথে মানে ওই ইয়ারিংগুলো চলে। আরেকটা কিনেছি, জাস্ট আমি একবার পরেছি, ঠিক আছে, এক বছর হয়ে গেছে এখনো পরিনি। এই একটা গোল্ডের মধ্যে, আমার বেশিরভাগ আমি বললাম না, আমার বেশিরভাগ বললাম আমার গোল্ডের মধ্যে বেশি ইয়ারিং, মানে গোল্ড কালারে, গোল্ডেন কালারে। দেখো এই ইয়ারিংটা কেমন লাগছে। আমি একবারই পরেছি, জাস্ট কয়েক সেকেন্ডের জন্য, তারপর খুলে রেখে দিয়েছি, আর পরা হয়নি, আর পরার কোনো ইচ্ছা নেই। এত বড় বড় ইয়ারিং সত্যি আমার ভালো লাগে না, আগে ভালো লাগতো আমার পরতে, এখন সত্যি আর ভালো লাগে না। আরেকটা ইয়ারিং তোমাদের সাথে শেয়ার করি, এটা আমার খুবই একটা পছন্দের ইয়ারিং। এই ইয়ারিংটাও খুবই সুন্দর লাগে আমার। তারপর আবার একটা গোল্ড কালারের, গোল্ডেন কালার ইয়ারিং, আমি বললাম না আমার কাছে বেশিরভাগ গোল্ডেন কালারের ইয়ারিং আছে। চলো এটা একটা, এটা কোনোদিন আমার এখনো পরা হয়নি, আর করবো কিনা আমি জানি না, আশা করছি আর পরা হবেও না কোনোদিন। আমার ভালো লাগে না এত বড় বড় ইয়ারিং আর পরতে। আচ্ছা এটার মধ্যে কীভাবে ঢুকে গেল বুঝতে পারছি না। বেরিয়ে গেছে। এই একটা আবার গোল্ডেন কালারের মধ্যে ছোটোখাটো, এগুলো অনেকদিন আগে কিনেছিলাম, আমি তেমন একটা পরা হয়নি, দুই একবার করে পরি, পরে আমি ওই রেখে দিই। আরেকটা গোল্ডেন কালারের মধ্যে আছে, যেটা আমার খুবই পছন্দ, এটা আমার খুবই বেশ ভালোই লাগে। বলতে গেলে আমি ভিডিওতে সবটাই বলছি যে আমার খুবই পছন্দ, কিন্তু তেমন একটা না। কেমন লাগছে? এটাই আমার ভালো লাগে গোল্ডের মধ্যে, যেগুলো গোল্ডের মধ্যে দেখালাম তার মধ্যে এটাই বেশি আমার ভালো লাগে। তারপর ছোট্ট একটা বসা আছে, এটা ছোট্ট মতন বসা আছে, এটা কিনেছিলাম মেবি কোনো একটা কিসের সাথে একটা পরবো বলে এটা কেনা হয়েছিল, আমি এখনো পর্যন্ত পরে উঠতে পারিনি। আচ্ছা কিনেই রাখি, কিনেই রাখি, পরাই হয় না। ওই দু একটা মানে ইয়ারিং আছে সেগুলো পরি, কিন্তু বাদ বাকি আমি কোনোদিন পরি না। এটা কিনেছি একবারই পরেছিলাম, এই যেটা পরে আছে এখনই পরলাম, এটা একবারই পরেছিলাম, তারপর এই পরলাম। বললাম না আমি কিনেই রাখি, পরা আমার হয় না। একটা
বলবো সব থেকে, মানে সব থেকে বলো, সবচেয়ে একটা ইয়ারিং তোমাদের সাথে আমি শেয়ার করবো।
আমি কিনেছি, একবারও পরিনি, এই রিসেন্ট করে কিনেছি। মানে কোন শাড়ির সাথে বা মানে ওটা কিসের সাথে পরলে মানাবে আমি এখন নিজেও বুঝতে পারি না, তার জন্য আমি রেখে দিয়েছি, সেটা তোমরা দেখে বলবে।
গুলিয়ে যায়। এই দেখতে পাচ্ছ, এই ইয়ারিংটা আমার খুবই পছন্দ। এটা আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছি, তোমাদেরকে বলেই দিলাম, এটা আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছি, আমার খুবই পছন্দ। নিয়েছি, 300 টাকা দাম নিয়েছে। এটা আমি কিসের সাথে পরবো আমি ঠিক বুঝতে পারছি না। আমি একটা শাড়ির সাথে পরেছিলাম, মানাচ্ছিল না বলে আমি রেখে দিয়েছি। এটা কিসের সাথে মানাবে আমি এখন ঠিক করে বুঝতে পারছি না, কবে পরবো আমি জানি না। এটা আমার খুবই পছন্দের একটা জিনিস, আমার খুবই পছন্দ ছিল। আমি এটা অর্ডার করে, মানে এটা অর্ডার করবো বলে অনেকদিন ধরে ভাবছিলাম, তারপর অর্ডার করে নিয়ে নিলাম কোনো একটা কারণে, মানে বিয়ে বাড়ি একটা পরেছিল তার জন্য নিয়েছি, কিন্তু সেই শাড়ির সাথে এটা আমার যাচ্ছিল না, খুবই দুর্ভাগ্যবশত আমার পরা আর হয়নি। জানি না এটা কবে পরতে পারবো কি না। এটা আমার খুব একটা পছন্দের ইয়ারিং। তারপর চলো আরেকটা লাস্ট ইয়ারিং তোমার সাথে শেয়ার করতে চলেছি। ওই যে বললাম না, ওই ইয়ারিংটা আমি বিয়ে বাড়িতে পরবো বলে কিনেছিলাম, তারপর ওই শাড়ির সাথে যাচ্ছিল না, তো তার জন্য আমি লাস্ট এই ইয়ারিংটা নিয়েছি, কিনেছিলাম। এটা পরে আমি বিয়ে বাড়ি গেছিলাম। এটা আর পরার আমার ভাগ্য হয়ে ওঠেনি, সত্যি বলতে এটা আমার হয়ে ওঠেনি, মানে শাড়ির সাথে এটা যাচ্ছিল না, তার জন্য এটাই নিতে হয়েছে। এটাও আমি একবার পরেছি, এটাও খুবই পছন্দ, এটা বেশ সুন্দর লাগছে হালকার মধ্যে দিয়ে, কিন্তু এটা আমার পরার খুব ইচ্ছে, জানি না আমি কবে পরতে পারবো। চলো, ভেঙে গেল নাকি? না, এখন কোনো রয়ে আছে। চলো, আমার ইয়ারিং কালেকশন এই, আমার ইয়ারিং কালেকশন তোমাদের কেমন লাগলো?
আর সবচেয়ে মানে সবচেয়ে আমার।
ইয়ারিং হচ্ছে বললাম না, এটা কিনেছি, এখন পরতে পারিনি। বাকি গোল্ডগুলো আমি তেমন একটা পরি না, এটা আছে, এটা আমি পরি, এটা আমার খুবই ভালো লাগে। চলো, আমার ইয়ারিং কালেকশন তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আজকে পর্যন্ত আমার ভিডিও শেষ, টাটা, পরে ভিডিওতে দেখা হবে।